আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরা অনেক ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। তো চলে আসলাম একটা নতুন ব্লগে। তো আজকের ব্লগটা হলো সকাল সকাল শুরু করলাম, কারণ আজকে হলো সকালবেলায় হলো বাবা মা আপুরা সবাই চলে যাবে।
আমি মানুষ।
তো তাকে হলো আমি বাজারে পাঠাইছিলাম। তুমি খাবা?
কাই শুধু আবু
আছি খাবা? এটা কি আনছে?
কাটলিচু আমরা আর হচ্ছে লটকন।
আমি করলা উস্তা আনছো?
ওটা নাই, বড়টা পাই নাই।
আর ফার্ম মুরগি?
হ্যাঁ ওটাও নাই। তুমি বললা তাড়াতাড়ি আনতে, এজন্য আমি এখান থেকে নিয়ে আসলাম।
আব্বা আব্বা ফার্ম মুরগি খাবো, কক মুরগি আনতে পারছি না, কক মুরগি একটাও নাই।
সেটাই তো বললাম, তুমি বললা তাড়াতাড়ি আনতে, ওটা বাজার ছাড়া নাই, বাজারে যেতে হতো।
তো বাজার যাবো না সবই না খা, ওটা কই নিয়ে আসে আদে খাবি না? ফার্ম মুরগি নিয়ে এসে।
সব মুরগির এখানে
তো বাবার হলো খাবার দাবার অনেকই, মনে করেন আমার ঘরে যা আছে সব অ্যালার্জি জাতীয় খাবার।
ওকে,
তো অ্যালার্জি জাতীয় খাবারের কারণে বাবার হলো অনেক সমস্যা, এই জন্য হলো পাঠাইছিলাম বাজারে। আর অন্য অন্য খাবার, অনেক খাবার হলো বাবা খাইতে পারবো না।
ওই প্লাস্টিকের ওই বোলটা কোথায়?
তো মুরগি, ফার্ম মুরগিটা খাইতে পারবো। হ্যাঁ
প্লাস্টিকের ওই বোলটা কোথায়?
ওই যে একটু ওই যে কক মুরগি খাইতে পারবো, কিন্তু আমি পাঠাইছিলাম, কিন্তু বাজার না যে আমি বলছি তাড়াতাড়ি আসতে, এই জন্য হলো ফার্ম মুরগি নিয়ে চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো
দুপুরে খাওয়া দাওয়া করে বিকেলের দিক দিয়ে হলো আপুরা হলো চলে যাবে,
চারটার দিকে চলছে।
এই জন্য হলো আমি বললাম যে তাড়াতাড়ি আসতে। তো তুমি
বড় বড় কাটলিচু।
তা আসার সময় আবার ফলও নিয়ে আসছে, আব্বারে মারা দিয়ে আসো,
হ্যাঁ, একটার মধ্যে দিই, সবাই এখানে থাক।
দিয়ে আসো, ঘরের নাহলে এদিক ওদিক সব জায়গা দিতে লাগে।
হ্যাঁ, আমরা দুটো তোমার জন্য
thank you. আমরা
বড় বড় গুলো নিয়ে আসছি সাবিনা আপু তোমার জন্য। ওগুলো আগে শেষ করুন, পরে আবার এখান থেকে দিব।
আস্তে আস্তে বোতল রেখে না বইটা রেখে গেছে, বোতল ভাবির লিগে রাখছি আমি।
বোতল বেশি হয়ে গেছে।
তো আমি হলো রান্না বসাই দিচ্ছি। আমি এখন হলো করলা বসাবো।
তো যে করলা ভাজিটা হয়ে গেছে।
আর এইটা টুকিটাকি ধরো পনেরো হাজার টাকা খরচ,
ওই তো এইখানে হলো আমি মাংস নিছি, এখানে অর্ধেক মাংস হলো আমি মানে এখানে এইগুলো নিছি ভাজার জন্য, আর অর্ধেক রাখছি ওইগুলো হলো রান্না করে দিব।
এখানে পঁচিশশো। হুম, এরপরে দিছে তিন হাজার, আর হইলো আড়াই ওইখানে দিয়েছেন ছয়শো।
তো এটার জন্য আমি হলো কাটতেছি, পরিষ্কার করতেছি মাংসটা। তো এখানে হলো মাংসটা ভাজবো আমি, হলো গরম মশলা নিয়ে নিছি, রাঁধুনি গরম মশলা, হলুদ বেশি দিয়েছি, দিতেই আছে দিতেই আছে। রাঁধুনি গরম মশলা, আদা রসুন আর হলো মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, লবণ
আদা রসুন
দিছি, আদা রসুন একটু কম দিছি। বাবা না জ্বলতাছে হয়ে গেছে, টেপ ছুটে গেছে।
হাড্ডি তো ইয়া টেপ লাগাই দিলেন না কেন? তো টেপ কেন নাই?
আচ্ছা মাত্র দুইবার লাগাইলাম, পানি পানি লাগতেছে না।
তাই
তো যে দেখতে পাচ্ছেন মশলাগুলো কষাই নিচ্ছি আমি। এখন হলো আমি মুরগির মাংসটা দিয়ে দিব। সমস্যা হলো কি, মানে আদা রসুন রান্না করতে আসছে, এখন দেখি আদা রসুনটা কম, তো এর জন্য হলো অল্প মাংস নিলাম।
আমি আনবো দেখে ডিম পাবো বুঝছো ভাইয়া।
মাংস ভাজার জন্য কিনেছি আর রান্না করার জন্য কিনেছি। ইচ্ছা ছিল কক মুরগি রান্না করে দেবো, বাবার পছন্দ ছিল, কিন্তু এখন মুরগিটা আনতে পারে না কে।
সামনে আপনি গোসল করেন।
হুম যাইবো যাইবো, আবদিয়া গোসল করো। তো এই যে এখানে হলো আমি তেল গরম করলাম, আর এই যে মাংসটা মাখিয়ে রাখছিলাম ওইটা হলো দিয়ে দিব।
যে তরকারিটা হয়ে গেছে, আর এখানে হলো মাংস ভাজাটা হয়ে গেছে। বাবু নিচে গেছে। তো এখানে হলো আমি না না করতে পারি না। এখানে হলো জিরা টালা দিয়ে দিচ্ছি। আর ঘরের মধ্যে হলো বাচ্চা কাচ্চারা গোসল করতেছে, স্বামী আপু চলে যাচ্ছে, ওইটা সরষেরা বাইতেছে। তো আমার রান্না শেষ। তো আজকে সবার পছন্দের খাবার রান্না করলাম, অল্প কিন্তু মজার মজার খাবার। তো ভাত হলো বেশি ছিল, সকালবেলা রান্না করছিলাম সেগুলো ছিল, এই জন্য ওই বলটা রাখছি। আর পাতিলে ভাত আছে, ভাত রান্না করছি। আর এইখানে দেখতে পাচ্ছি মুরগি ভাজা, মুরগি রান্না, করলা ভাজি, আর হলো ধনিয়া পাতা ভর্তা। এটা সবাই পছন্দ করে। এখানে হলো আমি কাঁচামরিচ শুকনো মরিচ দিয়ে ভর্তা করি, কিন্তু আজকে কাঁচামরিচ দিয়ে ভর্তা করবো। হ্যাঁ,
আমি কি খেলা?
ওই যে মুখের মধ্যে এই লাগে রয়েছে, ঠোঁটে লাগে রয়েছে। কাঁচামরিচ, রসুন আর হলো লবণ দিয়ে এটা ব্লেন্ডার করব। ব্লেন্ডারও নিয়ে নিচ্ছি। আব্বা গো সবার বহা এক লাগে। তো যে এখানে হলো সে সাহায্য করতেছে, আমি হলো কাজ করলাম, ঘর দুয়ার ঝাড়ু দিলাম, রান্না বান্না শেষ করে তার বললাম ভর্তাটা বানাইতে লেগে, মানে ব্লেন্ডার দিলেই হবে, হয়েছে না?
হুম।
সেই রকম একটা ঘ্রাণ আসছে, কারণ এটা হলো কাঁচামরিচ দিয়ে করছি। সবসময় হলো আমরা ঈদে করি, শুকনো মরিচ দিয়ে করি।
শুকনো মরিচ,
তো জানি না লবণ হয়েছে কিনা।
শুকনো মরিচ তো বেশি মজা হয়, কাঁচা মরিচ জানি না।
হুম, লবণ হয়েছে।
কোনো জ্বর হয় না, গোবর লেগে গেছে তার মাথায় গোবর কি করা পারস না।
এই যে টেবিলে খাবার দিলাম, খাবার খাইতেছে। প্লেট আর আনো নাই, যাও আমি প্লেট দিতে চাই করে বাচ্চা পাতিল দিয়ে।
এটা কি
হুম, ওকে মা।
মজা পাইতেছ তাহলে না গরম দিয়ে মজা করতে হবে।
হ্যাঁ দিতেছে, গরম ভাত দিতেছে।
হুম
তোর লেগে
আব্বা
আব্বাই কো
রান্না চিকেন, তোর লেগে রান্না চিকেন,
মা ঠান্ডা করে নিও না, নিও না, ও ঠান্ডা করে।
গরম ভাত দিতেছি।
ফ্রাই চিকেন তোর লেগে না।
ও আর নানুর ওটাই খেলাইছে।
তো আপনার তোমার নানির চেহারা থাকছে।
আজকে খাবারগুলো কিন্তু স্পেশাল, একদম লোভনীয় খাবার, দেখলে খাইতে ইচ্ছা করো এরকম।
হুম লোভনীয় খাবার
ভর্তাটা হলো আমাদের একটা ই, যে সবসময় টেবিলে একটা ভর্তা না থাকলে আসলে হয় না, কিন্তু রুচি আনা।
ঝোল, এটা হলো মুখে রুচি আনার জন্য, বুঝছেন? আমাদের মুখে অনেক রুচি কম তো, তাই এই জন্য ভাবলাম যে রুচি আনার কিছু কতদিন রাখতে হয়।
আমার বড় আপু সবসময় টেবিলে একটা ভর্তা রাখতো যখন ঢাকায় থাকতো।
ও সরি, দুঃখিত, আমি একটু কথা মাত্র এটা না ভাইয়া।
ভর্তাটার ঘ্রাণ সেই লেভেলের, কাঁচামরিচটা করলে একটা ঘ্রাণ থাকে।
হ্যাঁ একদম কাঁচা এটা করছে আমার বাপু, আমার বাবু
করল ভাজিটা কেমন হয়েছে? উস্তা ভাজি, এটা উস্তা ভাজি হয়েছে, তিতা লাগে।
করছে আমার বাপু, আমার বাবু।
ঠিক আছে মা, আমি হচ্ছে ভয় পাই এটা রান্নার সময়।
হেটা কও, এটাই তো মজা,
না আমি ভয় পাই, আমার মনে হয় যে তিতা লাগে।
এটা যখন কাঁচা কাঁচা থাকে না কালারটা, তখন হলো পার, তখন হলো পারফেক্ট।
এটার যে কি মজা।
আমি তো ভয়ে বেশি করে রাঁধছি এটারে।
না
আমি এদিকে কি রো এটা রেখে আমার বড় আনতে কয় কে?
আমি ভয় পাই, মানে এটা আমার মনে হয় কি আর তিতা হইব, আমি ভয় পাই অনেক।
এটা তো খুব টেস্ট যদি রান্না করতে পারলে। কি দিব বাবা?
হ্যাঁ, করলার মজাই তো এটার মধ্যে।
ঝোল বোন, ছোট একটা ই দাও।
কি দিমু? চামচ।
হ্যাঁ।
ভাত খাইছে আদিয়া? হ্যাঁ বেবি কই? বেবি নাই এদিকে, বেবি আসতেছে না? আব্বা খানা আনতে না? তো মাংস তরকারি ঠিক আছে মুরগিটা?
হুম, পারফেক্ট, অনেক মজা হয়েছে।
পয়সা দে না। Thank you. Abdia খাইছো মা? আরেকটা মাংস খাও, আর খাবো না? ওকে।
মা মনে আছে না, আমার মোবাইল তো দেখে নাই কতদিন। তারপর কয়দিন আগে ঈদের পরে তোমার আমার মোবাইল সুন্দর হবে দেখি। তারপর আমার ওই যে কলম পাইতেছি না, এবার আমার মোবাইল ঢুকেছে, মোবাইল নষ্ট হয়ে যাবে না।
হুম।